নিজের আপন ছেলে, ঔরসজাত ছেলে আলী রাদিয়াল্লাহু আনহু, নিজের আপন ছেলেকে যেই পরিমাণ মহব্বত করত আবু তালেব, নিজের ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন ছেলের চাইতে বেশি মহব্বত করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেলেন, অনেক দুঃখ পেলেন। এত সাহায্য করেছে যেই চাচা, যেই চাচা এত মহব্বত করেছে, ওই চাচা বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করলো। এই কারণে আপনি যত বড় আত্মীয় হন না কেন, আপনি কিয়ামতের ময়দানে কোনো পরিচয় আপনার কোনো কাজে আসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলেছেন, ও আমার কলিজার টুকরা ফাতেমা, তুমি এই কথা মনে করো না যে তুমি আমার সন্তান, তুমি আমার কন্যা, এই কারণে কিয়ামতের ময়দানে তুমি নাজাত পেয়ে যাবে। বরং তোমার নাজাতের ব্যবস্থা তোমার আমলের মাধ্যমে তোমাকে নিজেই করতে হবে, আমার পরিচয়ের মাধ্যমে তোমার কোনো লাভ হবে না। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান বেঈমান ছিল, ঈমান আনে নাই, নবীর ছেলে হওয়া সত্ত্বেও কোনো লাভ হয় নাই। কেনান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাইসা মিন আহলিক, তোমার সন্তান, যদিও তোমার সন্তান, কিন্তু ঈমান না আনার কারণে, ঈমান না আনার কারণে তোমার সন্তানকে তুমি নিজের পরিবারভুক্ত এটা তুমি দাবি করতে পারো না। সে জাহান্নামী, তোমার সন্তান হওয়া সত্ত্বেও সে জাহান্নামী, কারণ সে ঈমান আনে নাই। বলেন আল্লাহু আকবার। ঈমান আনে নাই, ঈমান না আনার কারণে রাসূলের, মানে আপনার নবীর সন্তান হয়েও কোনো লাভ হয় নাই। হযরত লূত আলাইহিস সালাম, উনার স্ত্রী কিন্তু জাহান্নামী, এবং আযাব যখন এসেছে ওনার স্ত্রীও ধ্বংস হয়ে গেছে। কেন? কারণ আপনারা জানেন লূত আলাইহিস সালামের যে স্বভাব ছিল, লূত আলাইহিস সালামের গোত্রের মানুষের স্বভাব ছিল তারা পুরুষে পুরুষে যৌন ক্ষুধা নিবারণ করত। নাউজুবিল্লাহ বলেন। যেই কাজ কুকুরেও করে না, কোনো পুরুষ কুকুর আরেকটা পুরুষ কুকুরের সাথে শাহওয়াত চরিতার্থ করে না। লূত আলাইহিস সালামের যে সম্প্রদায়, তারা এই কাজ করত। লূত আলাইহিস সালাম নিষেধ করেছেন, নিষেধ করার পরেও তারা শোনে নাই। তার স্ত্রী, আযাব যখন আসলো, যখন আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হলো, তার স্ত্রীও ধ্বংস হয়ে গেছে, তার বিবিও ধ্বংস হয়ে গেছে। কেন? তার স্ত্রী মহিলা মানুষ, মহিলা মানুষ তো এই কাজ করতে পারে না, পুরুষে পুরুষে শাহওয়াত চরিতার্থ করা, এটা তো পুরুষরা করতে পারে, মহিলারা তো এই কাজ করতে পারে না। কিন্তু মহিলা হয়েও সেইটাকে সমর্থন করেছে, এই অন্যায়কে সমর্থন করেছে, নাফরমানিকে সমর্থন করেছে। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও কোনো লাভ হয় নাই, ধ্বংস হয়ে গেছে। নবীর স্ত্রী হয়েও ধ্বংস হয়ে গেছে, আল্লাহর আযাব গ্রেফতার করেছে।
এই কারণে অন্যায় করা যাবে না। অন্যায়কে সমর্থন করাটাও অন্যায়। নবীর স্ত্রী হয়েও কোনো লাভ হয় নাই। নাফরমানিকে সমর্থন করাও নাফরমানি, গুনাহকে অ্যাপ্রিসিয়েট করা এটাও গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাআওয়ানু আলাল ইসমি ওয়াল, কোরআনে পাক, কোরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাআওয়ানু বিল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহর নির্দেশ, তোমরা সৎ কাজে, ভালো কাজে একজন আরেকজনকে সাহায্য করো, আর অন্যায় কাজে তোমরা একজন আরেকজনকে সাহায্য করবে না। আমার পক্ষ থেকে নিষেধ। ভালো কাজে একজন আরেকজনকে সাহায্য করবে, সাহায্য করলেই সওয়াব হবে, নেকি দিবেন কে?
আল্লাহ।
জোরে বলেন আল্লাহ। আর অন্যায় কাজে, নাফরমানি কাজে তোমরা একজন আরেকজনকে সাহায্য করবে না। যদি করো, গুনাহ করে যেই পরিমাণ গুনাহ হয়েছে, একটা লোক অপরাধ করার কারণে তার যেই পরিমাণ গুনাহ হয়েছে, আরেকটা লোক সমর্থন করার কারণে সমপরিমাণ গুনাহ হবে, একটুও কম গুনাহ হবে না, সমপরিমাণ গুনাহ হবে। আপনার সাহায্য পেয়ে, আপনার সমর্থন পেয়ে যদি কেউ অপরাধ করে, সমান গুনাহ আপনার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাদের কবলাল জুমা সুন্নত বাকি আছে, চার রাকাত সুন্নত আদায় করে নিই।